Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে সকালবেলায় বাসি কাজটা সব সেরে নিয়েছি, চাটা খেয়ে এখন চলে এসেছি ছাদে। ছাদে অনেক কাজ আছে আজকে। আজকে প্রায় মনে হয় অর্ধেক বেলাটাই ছাদেই কেটে যাবে। এই যে সকালবেলায় এসে আগে ফুলের টবগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, এগুলোতে এখন কালার করা হবে সেই জন্য। এই যে দেখো সব টবগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি ছাদটা একটু যেখানে টবগুলো বসানো থাকে সেখানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওগুলোতে ফুলের গাছে যখন জল দিই মাটিগুলো ধুয়ে ধুয়ে নিচে পড়ে, যে মাটি জমে গেছে সব। তাই ছাদটা এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ওখানে আবার নতুন করে টবগুলো বসানো হবে, নাহলে নোংরা হয়ে থাকলে দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই এই সাইডের পুরো ছাদটাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। ঝাড় দিতে দিতে আমার চুলটা খুলে গেছে, ক্লিপ লাগানো ছিল না।
টবগুলো ধুয়ে এই যে পরিষ্কার হয়ে গেছে, ছাদও পরিষ্কার করে নিয়েছে। আর এই যে দেখো এখন টবে রং করতে বসে গেছে, এই যে। আর এদিকে দেখো দুটো টব হয়ে গেছে রং করা আসছে, এই যে দুটো টব হয়েছে, অনেকগুলোই আছে। এই যে হাত দিয়ে করছে তাড়াতাড়ি হয়ে যায়, ব্রাশ দিয়ে করলে আরো লেট হতো।
টবে রং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে একটা করে রং করেছে আর এই সাইডে রেখে দিয়েছে। এটা হচ্ছে লাস্ট টব, ওটা রং করলেই হয়ে যাবে, আর বাকিগুলো সব হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আজকে কাকিমাদের বাড়িতে আছে মায়ের পুজো, তাই এই যে এখন ওরা সবাই ঠাকুর আনতে যাচ্ছে। তা আমি তো ছাদে ছিলাম, তা ছাদে থেকেই একটু ভিডিওটা করে নিলাম, ঠাকুর আনতে যাচ্ছে। তাই এই যে মাকে নিয়ে চলে এসছে বাড়ি, এই যে বাড়িতে ঢুকছে। তা আমি এখন একটু নিচে এসেছিলাম মাকে দর্শন করার জন্য। এই যে মায়ের মুখটা তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। মাকে এখন বেদিতে বসানো হচ্ছে। তা আমিও নিচে এসে একটু মাকে প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম।
এই যে এতক্ষণে স্নান টান করলাম, সকাল থেকে ছাদে অনেকটা টাইম কেটে গেছে, এখন বাজে 1:30। তো এখনই স্নান করে যে কাকিমাদের বাড়িতে কালী পুজো হচ্ছে, তো ওখানে আজকে তো রান্না বান্না করিনি, ওখানে দুপুরেও খাওয়ার নেমন্তন্ন আছে, আবার রাতেও আছে। তো এখন খেতে যাচ্ছি। আর এই যে মায়ের পুজো, তাই কিছু ফল মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটাই দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে আসবো। সবার হয়ে গেছে, আমাদেরই লেট হয়ে গেছে, তো এখন যাচ্ছি। আর ছেলে তো এখনও স্কুলে গেছে, ও এখনও আসেনি, ও আসলে ও তখন একা যাবে, এখন আমরা যাচ্ছি। চলো, এটা নিয়েছো সবগুলো? এই যে ফল আর মিষ্টি নিয়ে যাচ্ছি এখন।
চলে এসেছি কাকিমাদের বাড়ি, আমাদের ঘরের পিছনেই। এই যে পুজোতে বসে গেছে। তা আমি এসে আগে একটু মাকে প্রণাম করে নিলাম, আর তোমাদের আবারও ভালো করে একটু দর্শন করিয়ে দিলাম। তো এখন চলে এসেছি ছাদে, এই যে খাবার খেতে বসে গেছি। হ্যাঁ, সবারই খাবার খাওয়া হয়ে গেছে, আমাদেরই আসতে একটু লেট হয়ে গেছে। তো এখন বসে খাবার খাচ্ছি। তা খাবার খেয়ে এসে ছাদে একটু বসেছিলাম, আর টবগুলো প্রায় শুকিয়ে গেছে, হালকা হালকা একটু ইয়ে ছিল। তা ও বললো টবগুলো একটু ভালো করে সাজিয়েই দিই, মাঝখানে আছে। তাই ও টবগুলো এখন সব সাইডে সাইডে সাজিয়ে দিচ্ছে। আর এই যে দেখো টবগুলো সব এক সাইডে সাজিয়ে দিয়েছে ধারে ধারে। দেখো কত সুন্দর লাগছে ছাদটা, পুরো ছাদের নকশাটাই পাল্টে গেছে। এখন ছাদটা দেখতে কত সুন্দর লাগছে, আর চারিদিকটা খুব ভালো লাগছে। আর এই যে প্লাস্টিকের টবগুলো কেনা হয়েছে, এগুলো আবার নতুন চারা যখন নিয়ে আসবে তখন মাটি দিয়ে ওগুলো লাগানো হবে। তো ওগুলো একটু সামনে রেখে দেখলো কেমন লাগছে। তো এখন এসছি নিচে, এই যে মায়ের আরতি হচ্ছে, আমি একটু আরতি দেখতে এলাম, মায়ের পুজোটা দেখতে এলাম। সবাই এখন মায়ের পুজো দেখছে, তো তোমাদেরকেও মায়ের আরতিটা দেখাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন সবাই প্রসাদ নিচ্ছে। তা আমিও প্রসাদ নিতে চলে এসেছি। এই যে সবাই এসছে বাড়িতে, এখানে সবাই আছে। তা আমিও এলাম প্রসাদ নিতে, একসাথে সবাই বসে আছি, গল্প করছি। আর এই যে প্রসাদ নেওয়া হয়ে গেছে, তা পুচকুকে বলছি হ্যাঁ নে প্রসাদ। আর ও দেখো প্রসাদ নেওয়ার জন্য এই যে অনেকটাই তুলে নিচ্ছে প্রসাদও খাবে বলে। প্রসাদ টোসাদ খেয়ে একটু বসেছিলাম, তারপর এই যে মাকে বিদায় জানানোর জন্য বরণ করা হচ্ছে। তো এবার মায়ের বিসর্জন হবে, তাই মাকে বরণ করে এখন বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো মাকে যে লাস্টবারের মতো ভালো করে প্রণাম করে নিলাম। মায়ের এখন হচ্ছে বিসর্জন হবে, তাই এই যে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরে, ওখানে বিসর্জন করা হবে। সন্ধ্যাবেলায় একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছিলাম। তা এখন যাব খেতে। তা সবাইকে বলছি চলো রেডি হয়ে নাও, এখন 8:30 বেজে গেছে। তা এখন যাব রাতের খাবার খেতে, কাকিমাদের বাড়ি সবার নিমন্ত্রণ আছে। হ্যাঁ, তো চলো আমরা এখন রাতের খাবার খেয়ে আসি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Okay, tata, bye, good night.